আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম জাহানারা ফ্যাশন হাউস থেকে। মাত্র তিনশো নিরানব্বই টাকা থেকে শুরু করে পাঁচশো পঞ্চাশ টাকা চমৎকার পাকিস্তানি স্টাইলের কিছু টু পিস পাবেন, ঠিক আছে?
থ্রি পিস আছে তিনটা।
এটা কিন্তু হবে একদম কটনের ভিতরে, নতুন ডিজাইনের ভিতরে পাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, পাশাপাশি থ্রি পিস গারারা আছে, ঠিক আছে?
থ্রি লাস্টে দেখাবো। আর
আচ্ছা, তো শুরুতেই দেখাবো এই টু পিসের কোর্সেটটা। দেখতেই পাচ্ছেন এটা পুরো বডিটা কাজ করা, হাতায় কাজ, কটনের ভিতরে। এটা সর্বোচ্চ চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে।
চুয়াল্লিশ বড় বড় এটা পায়জামাটা ডিজাইন আছে।
এটার স্পেশাল হচ্ছে এটার পায়জামাটা ভিউয়ার্স, এটা পায়জামাটাও কিন্তু কাজ করা পাবেন, ঠিক আছে? প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকায় টু।
পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে স্কাই কালার। এগুলো সর্বোচ্চ চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, মানে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ
যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ। পাঁচশো পঞ্চাশ। কালার থাকবে আটটা।
কালার থাকবে টোটাল আটটা। এটা হচ্ছে লেমন কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু ভিউয়ার্স। আজকে যা দেখাবো সবই কিন্তু একদম ঈদ কালেকশন, ঠিক আছে? পাঁচশো পঞ্চাশ।
নাই নাই।
আচ্ছা, এটা একটা কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটাও থাকবে পাঁচশো পঞ্চাশ করে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। এটা একটা কালার, প্রাইস সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হবে দুবাই সিল্কের ভিতরে, ঠিক আছে? একদম বেস্ট কোয়ালিটি কিন্তু একটা পেয়ে যাবেন আপনারা। এই হচ্ছে এটার, এই দেখেন প্লাজোটা, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ। পাঁচশো পঞ্চাশ।
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ, কালার হবে টোটাল তিনটা।
আর কালার থাকবে তিনটা। এটা কালার থাকবে তিনটা।
একদম দুবাই সিল্কের নিউ কালেকশন কিন্তু এগুলো, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত, যে কোনো তিন সেট নিলেই হোলসেল। অবশ্যই ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশন। এটা একটা কালার, এটাও কিন্তু সুন্দর, একদম নিউ কালেকশন, পাঁচশো পঞ্চাশে টু পিস। আচ্ছা, এই প্রিন্টটা কিন্তু একদম ভাইরাল একটা প্রিন্ট দেখেন, এটাও নতুন আসছে তাই না?
এটার মধ্যে আরেকটা আছে প্রিন্ট, নতুন আসছে তিনশো, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এটাও পাঁচশো পঞ্চাশ করে টু পিসের সেট। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এটাও তিনটা কালার থাকবে।
কালার হবে টোটাল তিনটা। এটা বেস্ট কালার হচ্ছে ক্রিম কালার, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারটা চেঞ্জ হবে, ঠিক আছে? এই হচ্ছে এটার প্লাজো। এটার লাস্ট ওয়ান কালার হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারটা, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু।
সুন্দর প্রিন্ট,
এই হচ্ছে এটার প্লাজোটা। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সিল্কের ভিতরে পাবেন, এটাও দুবাই সিল্কের ভিতরে একদম ভাইরাল একটা কালেকশন, এটাও থাকবে পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ। জি,
আচ্ছা, কালার আছে, এটা দেখেন, এটা একটা কালার, এটাও থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার, এটার ভিতর এটা হচ্ছে এটার প্লাজোটা, এটা একটা কালার থাকবে, এটাও থাকবে সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ করে।
জি, পাঁচশো পঞ্চাশ।
হচ্ছে এটার প্লাজো। ওকে, এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এগুলোর ভিতর অনেকগুলো প্রিন্ট আছে, ঠিক আছে? এটা কিন্তু মাইক্রো স্টিচ জর্জেটের ভিতরে পাবেন। কালার আছে অনেকগুলো, প্রিন্ট হবে, কালার হবে, এগুলো সব ডিফারেন্ট কালার ডিফারেন্ট প্রিন্ট।
এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ।
এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু ভিউয়ার্স। এই হচ্ছে এটার প্লাজোটা পাঁচশো পঞ্চাশ। আর এটার ভিতর লাস্ট অন প্রিন্ট এটা, এটাও পাঁচশো পঞ্চাশ করে।
হ্যাঁ, লাস্ট
যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল। ওকে, এটা দেখেন, এটা হবে ভাঙচুর ফ্যাব্রিকের ভিতর, এটা কিন্তু চায়না ভাঙচুর। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ করে ভিউয়ার্স।
জি, পাঁচশো পঞ্চাশ। এটা অফার প্রাইস আজকে পাঁচশো পঞ্চাশ।
এইটা একদম বেস্ট একটা কোয়ালিটি পাবেন পাঁচশো পঞ্চাশ টাকা।
কালার থাকবে চারটা, চারটা
কালার হবে টোটাল চারটা, দেখতেই পাচ্ছেন এটার চারটা কালারই কিন্তু সুন্দর। এই হচ্ছে এটার প্যান্টটা, কালার আছে অনেকগুলো দেখেন, এটা একটা কালার, এটা পিঙ্ক কালার। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে, রং কষের hundred percent guarantee.
করা যাবে, hundred percent guarantee থাকবে। এটা একদম নিউ আসছে, নিউ আসছে।
ভিউয়ার্স এটা একদম নিউ আসছে, এগুলো কটনের ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর, একদম হচ্ছে কমফোর্টেবল, ঠিক আছে।
এটা ইয়ে করা করা
হাতাটা কিন্তু কফ করা, এগুলো অরিজিনাল চায়না লিলেন।
না না, এগুলো প্রাইস পাঁচশো টাকা,
দেন এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে পাঁচশো টাকায় টু পিস।
পাঁচশো টাকা। জি,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটাও থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও থাকবে পাঁচশো টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি। এটা একটা কালার, এটাও থাকবে পাঁচশো টাকা। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত কিন্তু পরতে পারবেন।
চুয়াল্লিশ পর্যন্ত পারবে।
ভিউয়ার্স এটা দেখ, এটা কিন্তু ওপেন বাটন শার্ট, ঠিক আছে। এটা অ্যালেক্সের ভিতরে থাকবে। এই হচ্ছে এটা প্যান্টটা, প্রাইস তিনশো নিরানব্বই করে।
প্রাইস হচ্ছে চারশো টাকা,
এই যে দেখেন, এটা একটা কালার, এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি এটা পরা যাবে, ঠিক আছে।
বিয়াল্লিশ পর্যন্ত করা যাবে। জি,
এটা একদম অ্যালেক্সের ভিতরে পাবেন, টু পিস অনলি তিনশো নিরানব্বই টাকায়। প্রথম এত রিজনেবল প্রাইস, এত কোয়ালিটিফুল অ্যালেক্সের টু পিসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা জাহানারা ফ্যাশন হাউস থেকে। এটা একটা কালার, এটাও হিট একটা কালার কিন্তু। এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, স্টেপের ভিতরে আছে। এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস তিনশো নিরানব্বই। এটা হবে হোয়াইট কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হবে হোয়াইট কালার, দেন এটা একটা কালার তিনশো নিরানব্বই টাকা। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও তিনশো নিরানব্বই টাকা।
লাস্ট হবে না, এটা থ্রি পিসটা দেখাবো।
এখন দেখাবো থ্রি পিস। এই যে দেখ, এটা কিন্তু দুবাই সিল্কের ভিতরে পাবেন, খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা।
আর হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা বিশাল বড়, দেখেন জর্জেটের ওড়না পাবেন। এ হচ্ছে ওড়নাটা, আর এই হচ্ছে এটার প্যান্টটা বাটার সিল্ক, অনলি পাঁচশো টাকা।
আর হচ্ছে প্যান্ট। এটা অফার প্রাইস পাঁচশো টাকা। এটা আমার দুইটা থাকবে কালার।
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা। এটা একটা কালার, এটা দেখেন, এটা খুব সুন্দর কিন্তু কালারটা।
হুম,
এই হচ্ছে এটার ওড়নাটা, ওকে।
ওড়নাটা আর হচ্ছে প্যান্ট,
আর এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে পাঁচ, আচ্ছা আটশো টাকা।
প্রাইস পাঁচশো টাকা, আটশো টাকা। জি
এটা একটা ডিজাইন, এটা কটনের ভিতরে পাবেন, এটা কিন্তু গারারা দিয়ে, ঠিক আছে, স্টোন পাবেন।
জি
দেন এই হচ্ছে এটার ওড়নাটা, আর এই হচ্ছে এটার গারারাটা, তিনটা, ওকে।
জি। আর হচ্ছে এটা প্যান্ট। এটা কালার থাকবে তিনটা, আমি দেখা দিচ্ছি কালার।
এই হচ্ছে এটার গারারা, প্রাইস থাকবে
এটা কালার, একটা কালার, প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকায় থ্রি পিস, ওকে। তো এগুলোর জন্য ভিজিট করবেন জাহানারা ফ্যাশন হাউস অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।